এই বন্ধুরা, আপনারা কি জানেন শরীরে বাতের ব্যথা দূর করতে কোন ফল সবথেকে বেশি উপকারী? পেঁপের বীজ কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে তা নরম হয়ে পেটে চলে যায়? অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? বেগুন ফুলের রস খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। একজন মানুষের শরীরে কতগুলো জয়েন্ট আছে? দুশো ছয়টি, দুশো ষাটটি, তিনশোটি, তিনশো ষাটটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিনশো ষাটটি। শরীরে কিসের অভাব দেখা দিলে হঠাৎ করে সর্দি লেগে যায়? ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম নাকি ভিটামিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন। কানে দীর্ঘ সময় হেডফোন ব্যবহার করলে কোন ক্ষতি হয়ে থাকে? ব্রেন ক্যান্সার, মাথা ব্যথা, হাড় দুর্বল নাকি শ্রবণ শক্তি কমে যায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শ্রবণ শক্তি কমে যায়। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি বেড়ে যায়? আলু, মূলা, গাজর নাকি টমেটো? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলু খেলে। পেঁপের বীজ কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? ক্যান্সার, কিডনি রোগ, হৃদরোগ নাকি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনি রোগ। পরের প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে ডায়াবেটিস রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? ঢেঁড়স, টমেটো, মূলা নাকি গাজর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাজর খেলে। কোন সবজি খেলে আমাদের স্মৃতিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? ফুলকপি, ব্রোকলি, আলু নাকি টমেটো? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রোকলি খেলে। পৃথিবীর কোন দেশের মানুষের গড় আয়ু সবথেকে বেশি হয়ে থাকে? ভারত, ইন্দোনেশিয়া, কানাডা নাকি জাপান?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি শিক্ষিত? আমেরিকা, দক্ষিণ কোরিয়া, কানাডা নাকি জাপান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দক্ষিণ কোরিয়া। নিচের কোন ফলটি খেলে চেহারা সুন্দর ও ফর্সা হয়ে যায়? পেঁপে, আনারস, কলা নাকি আপেল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরে প্রশ্ন, গলায় এক মাছের কাঁটা ফুটলে কি খেলে তার নরম হয়ে পেটে চলে যায়? ভিনিগার, মধু, লেবু জল নাকি লবণ জল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবণ জল। কোন ফল খেলে নারী পুরুষের শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়? ডালিম, তরমুজ, আনারস নাকি খেজুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে খেজুর খেলে। পরের প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? শ্বাসকষ্ট, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নাকি হৃদরোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ হবার সম্ভাবনা বেড়ে যায়। মানুষের চোখ সবথেকে ভালো দেখতে পায় কোন রং? লাল, হলুদ, সাদা নাকি কালো? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হলুদ রং। পরের প্রশ্ন, শরীরে বাতের ব্যথা দূর করতে কোন ফল সবচেয়ে বেশি উপকারী? খেজুর, আখরোট, কাজু বাদাম নাকি কিশমিশ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আখরোট খেলে। কোন ফুলের গন্ধ শুকলে শরীরের ক্লান্তি দূর হয়ে যায়? জবা, গোলাপ, শিউলি নাকি জুঁই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জুঁই ফুলের গন্ধ শুকলে। কুকুর কোন খাবারটি খেলে কুকুরের মৃত্যু হতে পারে? কফি, দুধ, চিনি নাকি চকলেট?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে চকলেট খেলে। খালি পেটে কি খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়ে যায়? কাঁচা হলুদ, লেবু জল, আদার রস নাকি পেঁয়াজের রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা হলুদ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। পৃথিবীর কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়? সৌদি আরব, রাশিয়া, নাইজেরিয়া নাকি আমেরিকা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকা। বেগুন ফুলের রস খেলে শরীরে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? হার্ট অ্যাটাক, শ্বাসকষ্ট, ডায়াবেটিস নাকি টাইফয়েড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্ট অ্যাটাক। পরের প্রশ্ন, কোন ডাল ডায়াবেটিস রোগীদের জন্য সবচেয়ে বেশি উপকারী? মুগ ডাল, খেসারির ডাল, মটর ডাল নাকি মসুর ডাল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুগ ডাল। অতিরিক্ত টমেটো খেলে শরীরে কোন রোগ হতে পারে? ক্যান্সার, টাইফয়েড, অ্যালার্জি নাকি কিডনিতে পাথর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনিতে পাথর। বন্ধুরা, ভিডিওটি কোন কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরে প্রশ্ন, শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড় ও জয়েন্টের ব্যথা হয়ে থাকে? থাইরয়েড, কোলেস্টেরল, সুগার নাকি ইউরিক অ্যাসিড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইউরিক অ্যাসিড। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি সমুদ্র সৈকত রয়েছে? আমেরিকা, ইন্দোনেশিয়া, কানাডা নাকি অস্ট্রেলিয়ায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়াতে। পরে প্রশ্ন, মানুষের শরীরে রক্তের গতিবেগ ঘন্টায় কত মাইল? সাত মাইল, আট মাইল, নয় মাইল নাকি দশ মাইল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সাত মাইল। কোন মুসলিম দেশে ছাত্রীদের হিজাব পরা নিষিদ্ধ? সৌদি আরব, কাজাখস্তান, কাতার নাকি দুবাই?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাজাখস্তান। পরের প্রশ্ন, কোন ফল খেলে শরীরের যে কোনো ব্যথা ভালো হয়ে যায়? কলা, কমলা, পেঁপে নাকি ডালিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে খেলে। আজকের সর্বশেষ প্রশ্ন, কি মিশিয়ে মুড়ি খেলে পুরুষের শক্তি দ্বিগুণ বেড়ে ওঠে? কাজু, কিশমিশ, দই নাকি ক্ষীর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাজু ও কিশমিশ মিশিয়ে খেলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।